অনেকেই বলছেন ডায়মন্ড হারবার থেকে বিজেপি এখনো প্রার্থী দিচ্ছে না, কে বিজেপির প্রার্থী হতে পারে জল্পনা হচ্ছে। দেখলাম সোশ্যাল মিডিয়ায় একাধিক নাম, শফিকুল ইসলামেরও নাম দেখলাম, তিনি নাকি ডায়মন্ড হারবার থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন বিজেপির হয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। সত্যি জল্পনা না সত্যি? আমার সঙ্গে রয়েছেন শফিকুল ইসলাম, কথা বলার চেষ্টা করব। সবাই এই মুহূর্তে মনে করছে শফিকুল দা আপনি উপযুক্ত ডায়মন্ড হারবার আপনি ভয় পাবেন না, আপনি লড়াই দেবেন, অনেকেই ভাবছে।
উনি খুব মানে কদিন ধরে থুতু ছিটিয়েছিলেন, আবার চায়ের সঙ্গে সেই থুতু চেটে আবার গিলে ফেলেছেন। এটা আমার মনে হয়েছে কুণাল ঘোষকে। আমি অবাক হয়ে, মীনাক্ষী মুখার্জি এতটা ফ্রাস্ট্রেটেড কেন হয়ে গেলেন? উনি তো একটা স্বপ্ন দেখিয়েছিলেন যে ভালো নেত্রী হওয়ার, কিন্তু উনি এরকম কেন হয়ে গেলেন হঠাৎ করে ফ্রাস্ট্রেটেড? কি আমি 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 মীনাক্ষী মুখার্জির মধ্যে আর কোনো সম্ভাবনা যে মানুষের মনকে টাচ করবে আমি কিন্তু দেখছি না। আর ওনার বা ওনাদের টার্গেট শুভেন্দু অধিকারী। আসলে শুভেন্দু অধিকারীকে একটা সব টার্গেট করা হয়, আর কিছু খুঁজে পাওয়া যায় না যেহেতু, সেই জন্য আর কি মানে নিজেদের দোষগুলোকে ঢাকার চেষ্টা অন্য কাউকে একটা টার্গেট করে। আর শুভেন্দু দলের যে টাকা সেটা গোটা দেশের জন্য সেইটা খরচা করতে হয়। একটা আঞ্চলিক পার্টি তার সেই ইলেকট্রাল বন্ডের নিকে সেখানে পয়সা চলে এসেছে, কারণ টাকা তো ওনাদের তো কম নেই। আমার কাছে মানে দেখছি আমাকেও অনেকে পাঠিয়েছেন যে দেখুন এই চ্যানেলে এই বলছে ওই বলছে।
প্রচুর মানুষ দেখছে, কমেন্টও করছে, তাদের চ্যানেলে সাবস্ক্রাইবার অনেক অল্প।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ভিউ অনেক হয়ে গেছে।
হ্যাঁ
তাছাড়া কমেন্ট ওনাকে করেছেন এবং আমি দেখছি ওনাকে বলছেন যে হ্যাঁ হলে খুব ভালো হয়, আপনাকেই চাই, খুব ভালো, অমুক তমুক।
হ্যাঁ,
কিন্তু এরকম কোনো ব্যাপার নয়। প্রথমত আমি নিজে
আপনিও কি তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভয় পাচ্ছেন?
না, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমি যদি ভয় পেতাম তাহলে তো ওনার বিষয়ে তো এরকম ভিডিও তো বানাতাম না। যুক্তি দিয়ে যেভাবে কথা বলি, যদি আমি ভয় পেতাম, ভোটে হারার ভয় তো অন্য, কিন্তু এখন তো ওনাদের হাতে তো একটা মেশিনারি রয়েছে শাসকের, কেস দেওয়া যে ব্যাপারগুলো হয়ে থাকে আর কি, তাহলে তো আমি ওসব করতাম না, ওটা ভয় পাই না। অভিষেক আমি কেন ভয় পেতে যাব? কিন্তু আমি যেটা আর কি বলতে চাই যে সবাই রাজনীতি করবেন এটাই বা কেন ভাবছেন যে একটু পরিচিতি ঘটেছে মানেই পলিটিক্স? না, অনেকে আসেন, আমি পলিটিক্সকে বলছি না যে ঘৃণার কাজ, আসা উচিত, ভালো মানুষের আসা উচিত, যেমন জাস্টিস গাঙ্গুলি এসছেন, এরকম অনেক মানুষের আসা উচিত, কিন্তু সবাই রাজনীতি করবেন এটাও আমার মনে হয় না ঠিক। আর আমার ক্ষেত্রে যেটা বলতে পারি যে অন্তত আজকের দিনে যে আমি যে আছি, মানুষের মনের পরিবর্তন কবে ঘটবে বলা খুব মুশকিল। কিন্তু এখন আমি যে কাজটা করছি তাতে করে আমার এইরকম ইলেকটোরাল পলিটিক্সে ঢোকা এরকম কোনো ইচ্ছে নেই। আমার যেটা মনে হয় যে আমি যে কাজটা করছি এতে আমার মান সম্মান অর্থ ঠিকই আছে, আমাকে মানে এখনই অন্য কিছু জায়গায় যেতে হবে আমার এই কাজগুলোকে বন্ধ করে দিয়ে, এরকম মানসিকতায় আমি নেই। আর প্রচার চলছে, কেউ ভাবনা থেকে প্রচার করছেন, এইসব করছেন বটে, কিন্তু আমি পরিষ্কার করে দিতে চাই, আমি যেহেতু দেখছি যে ওনাকে বলছেন, আমি এটুকু বলতে চাই যে না, এরকম কোনো সম্ভাবনা নেই।
এখন এই মুহূর্ত পর্যন্ত
না না, আমি দেখুন মানুষ কি করবেন ভবিষ্যতে তো বলা যায় না, আমি ওই জন্য বড় বড় কথা বলে রাখতে চাই না। বড় বড় কথা বলে কোনোদিন হয় যদি আবার, যেমন জাস্টিস গাঙ্গুলিও নিশ্চয়ই একটা সময় ভাবেননি যে আমি পলিটিক্সে আসবো, এসছেন তো একটা তার মনের অবস্থার পরিবর্তন করেছে, মানে অবস্থানের পরিবর্তন করেছে, সেটা কী হবে বলতে পারি না, সেজন্য আমি বড় বড় কথা বলতে চাই না। কিন্তু আজকের ডেটে দাঁড়িয়েও বলতে পারি আমি এই রকম মানসিকতাতে নেই। আমি যে কাজটা করছি এতে আমি খুব খুশি, যে কাজটা আমি 21 বছর বয়স থেকে করে আসছি, আমি খুব খুশি, আমি এটাতেই থাকতে চাই, এখনও পর্যন্ত সেরকমই আমার সিদ্ধান্ত। কিন্তু যারা পলিটিক্স করেন তাদের কাউকে আমার খারাপ চোখে দেখার কথা নয়, আমি ঘৃণা করি না, সবারই সেইভাবেই করা উচিত, আরও অনেক ভালো মানুষের আসা উচিত, কিন্তু আমি এখনই এইরকম সিদ্ধান্ত আমি নিইনি।
কিছু ভাবছেন
সুতরাং যারা প্রচার করছেন, আমি দেখছি ওনাকে বলছেন ভালো হয় ভালো হয় ভালো হয়, ভালো হয়টা দেখলে হয়তো আমার ভালো লাগছে যে তারা আমাকে একটা অন্য দৃষ্টিতে দেখার চেষ্টা করছেন, কিন্তু না, আমি তাদের
না, লড়াই দেওয়ার ক্ষমতা, লড়াই দেওয়ার এই যে স্পিরিট, সেটাতে শফিকুল ইসলামকে না দেখছি।
দেখুন, হ্যাঁ, ভোটের লড়াইয়ে তারা মনে করছেন যে উপযুক্ত হতে পারেন, কিন্তু
কারণ শফিকুলদা যেভাবে দেখলাম আমরা নওশাদ সিদ্দিকীর পিছু হাঁটলো, মানে সংখ্যালঘু এই যে মুখ একটা সামনে আসার খুব দরকার এই মুহূর্তে, অনেকেই সেই জন্য হয়তো আপনার কথা ভাবছে।
নওশাদ সিদ্দিকীর পিছু হাঁটাটা আমি অবাক হয়েছি, এবং আমার মনে হয়েছে যে এটা নওশাদদের পলিটিক্যাল কেরিয়ারে একটা নেগেটিভ, উনি যেহেতু বলেছিলেন, কিন্তু আমাকে কেউ কেউ ভাবছিলেন বটে, কিন্তু যাই হোক ওনারা ভেবেছেন যে আমি হয়তো ফাইট করতে পারি অভিষেকের সঙ্গে, কিন্তু আমার নিজের এরকম কোনো বাসনা নেই। তার মানে এই নয় যে আমি ওনাকে ভয় পাচ্ছি, কারণ আমি ইলেকট্রাল পলিটিক্সে আসার মতো অবস্থানে আমি এই মুহূর্তে নেই, এটা আমি ক্লিয়ার করতে চাই। আর ফলে যারা এসব প্রচার করছেন, কেন করছেন জানি না, এই আর কি।
ইতিমধ্যেই অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে বিজেপি পঞ্চায়েত নির্বাচনে কেন জিতলো বা আইএসএফ কেন জায়গা পেলো সেগুলো নিখুঁত করে তোমরা যাচাই করে চিহ্নিত করে তার কারণ আমাকে দর্শাও। আজকে
বলেছেন। আর এটা বলেননি যে পঞ্চায়েত ভোটে কোথায় কোন মানুষ মারা গেছেন সেটার সম্পর্কে নিখুঁত একটা রিপোর্ট দাও, কেন মারা গেছেন, এটা বলেননি। কেন বলেননি, এটাই তো প্রশ্ন। কি কোথায় কোথায় নেগেটিভ হয়েছে সে তো আমরা জানি, উনি যেমন পলিটিক্যালি একটা অ্যানালিসিস করার চেষ্টা করছেন, কিন্তু তাদের সরকার চলছে, সেখানে এত মানুষ কেন মারা গেলেন, আর যাতে না এরকম ঘটনা ঘটে সেই নিয়ে কেন কিছু বলবেন না? কেন কমে গেছে ভোট, কি হয়েছে, ওনার কেন্দ্রে কেমন ভোট হয়েছে সে তো আমরা জানি। উনি বলেছেন হ্যাঁ ভোট পেয়েছে, সঠিক ভোট হলে আরও কত পেত।
তার মধ্যেও আইএসএফ বিজেপি অনেকটাই
তো ওনার যেটা মনে হয়েছে যে সব বুথেই আমার লিড চাই, সব বুথেই তৃণমূল কংগ্রেস থাকতে হবে।
আবার বলেছেন, শুনেছি আমি, যে না হলে বুঝতে হবে যে আমরা আমাদের সঙ্গে মানুষ নেই, আমাদের সরে যাওয়া উচিত। সেরকম হলে তো অনেক জায়গায় যা রেজাল্ট হয়েছে এমনিতে সরে যাওয়া উচিত ছিল। আসলে এগুলো না এক ধরনের স্ট্র্যাটেজি, এইসব কথা বলবো, মিডিয়াতে খবর প্রকাশ পাবে এবং তাতে প্রমাণ হবে, দেখো গো উনি কত ভালো নেতা, হ্যাঁ একেবারে সত্যিকারের গণতান্ত্রিক সিস্টেমটাকে উনি ফলো করছেন, এত কাজ করছি কেন ভোট আসছে না। সুতরাং এগুলো হচ্ছে না এক ধরনের মার্কেটিং, পলিটিক্যাল মার্কেটিং, এটা বলে নিজেকে ভালো সাজানোর চেষ্টা। যদি ওই রকম হতো তাহলে তো ভোটগুলো তো ঠিকভাবে তো করতে দিলে ভালো হতো। কত মানে আসনে ফলতাতে বিনা কন্টেস্টে জয় হয়ে গেছে, কেউ দাঁড়াবার নেই ওখানে, এটা হয় কখনো? সুতরাং এগুলো হচ্ছে একটা আইওয়াশ, একটা মার্কেটিং। তো দেখা যাক না, উনি তো বলেছেন যে যদি এরকম এরপরও রেজাল্ট না হয় তাহলে আমাদের সরে যাওয়া উচিত। তো দেখা যাক এই 24-এর রেজাল্টটা কত হয়। যদি ওনাদের যে সংখ্যায় এমপি ছিলেন, সেটা অর্জুন সিংয়ের ক্ষেত্রে বলেছিলেন হাত কেটে কি হাত কেটে রাজনীতি ছেড়ে দেবো, কেটা বলেছিলেন, হ্যাঁ রাজনীতি ছেড়ে দেবো না কি বলেছিলেন, ছাড়েননি।
তো আগেও বলেছিলেন উনি রাজনীতি ছেড়ে দেবো,
আসলে এগুলো হচ্ছে পলিটিক্যাল কারবারিদের এক ধরনের কথা, বুস্ট আপ করা। এটা বুস্ট আপ করে একটা ভোট পার হয়ে যাবেন, আবার একটা নতুন কিছু যুক্তি। তো এগুলো বিশ্বাস করাটা খুব টাফ। আর দেখা যাক না রেজাল্টটা আসুক, যদি 22-এর নিচে নামে, 22-এর নিচে যদি এমএলএ এমপি সংখ্যা নেমে যায় তাহলে বুঝতে হবে মানুষ পাশে নেই, তখন দেখবো উনি কি করেন। আমি দেখেছি বিজেপির অন্যদের ক্ষেত্রে কিছু হলেও সেই ঘুরিয়ে ফিরিয়ে খেয়ে ঘুরিয়ে ফিরিয়ে শুভেন্দু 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 খুব জ্বালা ধরিয়েছেন তো, আসলে ওনাদের নেত্রীকেও জ্বালা ধরিয়েছেন। শুভেন্দু বলেন না যে যতদিন উনি বাঁচবেন মাথার কাছে কানের কাছে বাজবে, আমি শুভেন্দুর কাছে হেরেছি হেরেছি হেরেছি, 1956 ভোট। সুতরাং এই একটা এটা এখন হয়তো মেনে নিতে পারেননি আর কি, বা দল মেনে নিতে পারেননি, সেজন্যই হয়তো এইভাবে টার্গেট করা, পরিবারকে টার্গেট করা, সেটা করে যাচ্ছেন। কিন্তু একটাই ব্যাপার লক্ষ্য করতে হবে যে পারছেন কি শুভেন্দু অধিকারীকে জব্দ করতে। এই যে আমরা যে তমলুক ঘুরে এলাম, আমি দেখলাম ওখানকার মানুষ যারা বিরোধ মানে বিজেপি পার্টি করেন তারা তো প্রকাশ্যে বলছেন আমরা পার্টি করি। অন্যান্য জায়গায় হয়তো কিছু ভয় কাজ করে, কিন্তু ওখানে কোনো ভয় কাজ, হ্যাঁ ওখানে কোনো ভয় কাজ করছে না, ওখানে কোনো ভয় কাজ করছে না।
পরিবারও তো
ফলে ওখানে কিন্তু যা
কিন্তু দেবাংশু তো অন্য কথা বলছে, বলছে শুভেন্দুর টাকার কাছে আমরা টিকবো না।
শুভেন্দুর টাকার কাছে, শুভেন্দুর টাকা আমি জানি না কত, কিন্তু ওনাদের পার্টির টাকা যেটা সামনে এসছে সে তো বিজেপি ন্যাশনাল পার্টি, তারপরই আঞ্চলিক পার্টি হিসেবে সেকেন্ড পজিশন রয়েছে। দলের টাকা তো ওনাদের অনেক, শুভেন্দুর ব্যক্তিগত টাকা আর কত? আর শুভেন্দু দলের যে টাকা সেটা গোটা দেশের জন্য সেইটা খরচা করতে হয়। একটা আঞ্চলিক পার্টি তার সেই ইলেকট্রাল বন্ডের নিকে সেকেন্ড পজিশনে চলে এসেছে। কারণ টাকা তো ওনাদের তো কম নেই, দলটার টাকার অভাব রয়েছে। ওনার নেতা অভিষেক ব্যানার্জি নিজে কত খরচা করছেন ডায়মন্ড হারবার কেন্দ্রের জন্য, টাকার গরম কেন বলছেন? টাকার তো ওনাদের অনেক বেশি টাকা রয়েছে। ফলে এগুলো একটা অজুহাত। যখন
বলছি মীনাক্ষী মুখার্জি বুড়ো খাম বলছে অভিষেক এই অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
এটা আমার খুব অবাক লেগেছে। মীনাক্ষী মুখার্জি যখন শুরু করেছিলেন পলিটিক্যাল কেরিয়ারটা, মানে যখন সামনে এলেন, আমাদের সবার কিন্তু একটা আলাদা ধারণা ছিল, একটা ইমেজ আমরা ভেবেছিলাম মীনাক্ষী মুখার্জিকে, এবং আমরা অনেক ভেবেছিলাম যে একজন নেত্রী হয়ে উঠছেন। দেখুন, পলিটিক্যাল আক্রমণ থাকবে, পলিটিক্যাল আক্রমণ থাকবে, যুক্তি থাকবে, কিন্তু যদি বিশেষ করে যারা নতুন শুরু করছেন, খুব তো বয়স্ক হয়ে যাননি, তাদের যদি এই ধরনের কথা হয়, এই ধরনের ল্যাঙ্গুয়েজ হয়, বুড়ো ভাম অমক তমক, এগুলো আমার মনে হয় না সাধারণ মানুষ এগুলো ভালোভাবে নেবেন বলে।
শফিকুল দা, শশী পাঁজা বলছে মণিপুরের মহিলাদেরকে কি প্রধানমন্ত্রী ফোন করেছে? রেখা পাত্রকে ফোন করেছে, মণিপুরে কি ফোন করেছে?
এখন রেখা পাত্র বা অমৃতা রায়কে যে ফোন হচ্ছে, এটা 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 ভালো করে দেখবেন, এটা হচ্ছে মানে পলিটিক্যাল ক্যাম্পেন, এটা হচ্ছে একটা পলিটিক্যাল ক্যাম্পেন। তো পলিটিক্যাল ক্যাম্পেন তারা যেভাবে করতে চায় তারা করছেন, এর সঙ্গে মণিপুরের প্রথম কথা কোনো সম্পর্ক নেই। মণিপুরের হলে প্রধানমন্ত্রী হিসেবে ফোন করার কথা, সেখানে পলিটিক্যাল ক্যাম্পেন নেই। যদি পলিটিক্যাল ক্যাম্পেনের ব্যাপার থাকে তাহলে নিশ্চয়ই করবেন। তো এর সঙ্গে মণিপুরের ফোনের কি সম্পর্ক আছে? আপনারা তো কত কি করছেন মহিলাদের সেন্টিমেন্ট ধরার জন্য। যদি আপনারা মনে করেন, এটা ব্যাখ্যা দিতে পারেন যে মহিলাদের সেন্টিমেন্ট ধরার জন্য হয়তো প্রধানমন্ত্রী এসব করছেন, সেই ব্যাখ্যা হতে পারে। মণিপুরের সঙ্গে এর কি সম্পর্ক? মণিপুরের সেটা ছিল প্রশাসনিক ব্যাপার, এটা প্রশাসনিক ব্যাপার ওইভাবে ডিরেক্ট ওইভাবে ফোন করা যায় না, আর মানে ওইভাবে হওয়ার স্বাভাবিক নয়, তার প্রশাসনিক সিস্টেমে কাজ করতে হবে। হ্যাঁ, ওই ফোন করে ওইরকম করা হয় না, স্বাভাবিকভাবে, খুব সেন্সিটিভ বিষয় ছিল যেহেতু ওগুলো। তো এটা তো পলিটিক্যাল ক্যাম্পেইন, এর সঙ্গে মণিপুরকে কেন গুলিয়ে ফেলছেন? আসলে ওনাদের গুলিয়ে ফেলার একটা অন্য কারণ রয়েছে। ওনারা যেটা বলছিলেন যে বিজেপি মানেই মহিলা বিদ্বেষী, মহিলা বিদ্বেষী, এই যে একটা প্রচার লাগাতার ওনারা করে থাকেন, সেই জায়গাতে ওনারা দেখছেন যে প্রধানমন্ত্রী ফটাফট ফটাফট ফোন করছেন সন্দেশখালী এবং সেগুলো সোশ্যাল মিডিয়াতে চলে আসছে, তো মুশকিল। তার মানে বিজেপি যে মহিলা বিদ্বেষী, এটা আমরা বলে আসছিলাম, সে তাহলে এস্টাবলিশ করা যাচ্ছে না বা ডিএস্টাবলিশ হয়ে যাচ্ছে, সেই জন্যে মানে এইরকম যুক্তি খাড়া করছেন। সুতরাং এদের যুক্তিগুলো খুব ছেলে খেলা, একটা পলিটিক্যাল ক্যাম্পেইন হিসেবে ধরুন না ওটাকে। এখন এমসিসি চালু হয়ে গেছে, মডেল কোড অফ কন্ডাক্ট চালু হয়ে গেছে, এখন উনি ফোন করছেন, এটাকে ওইভাবে গুলিয়ে দেওয়ার করার চেষ্টা হচ্ছে। ওই যে আতঙ্ক একটা, যে যা মহিলাদের লক্ষ্মী ভান্ডার দিচ্ছে আর দিচ্ছে, তারপরেও আবার এরকম ফোন করছেন, তো মহিলারা ভাববেন যে বিজেপি পাশে রয়েছেন। এটা হচ্ছে একটা সাফাই, আর কিছু না।
না, আমি বলছি কুণাল ঘোষ রুদ্রনীল ঘোষকে কটাক্ষ করছে, সেটা রীতিমতো তিনি বলছেন তার কবিতার কি হবে, গাছে তুলে মই কেড়ে নেওয়া হলো। বলছি কিছুদিন আগে তো কুণাল ঘোষ নিজেই বিক্ষুব্ধ হয়ে গিয়েছিলেন, তিনি সুদীপ বন্দ্যোপাধ্যায়কে শেখ শাহজাহান বলেছিলেন কলকাতার, তার ঘরেই চা খেয়ে এসেছিলেন।
আমি একদিন ব্যাখ্যা দিয়েছিলাম যে উনি খুব মানে কদিন ধরে থুতু ছিটিয়েছিলেন, আবার চায়ের সঙ্গে সেই থুতু চেটে আবার গিলে ফেলেছেন। এটা আমার মনে হয়েছে কুণাল ঘোষকে, আমি অবাক হয়েছি। উনি আবার প্রথম কথা, উনি স্পোক্স পার্সন ঠিক আছে, কিন্তু এই যে কাজগুলো উনি করছেন, উনি রুদ্রনীলের সমালোচনা করছেন। রুদ্রনীল কি বলেছেন? উনি বলেছেন দল ছেড়ে চলে যাব। উনি ওনার মতো করে কবিতার মাধ্যমে আক্রমণ করেন, ওনার একটা প্রত্যাশা ছিল।
কবিতা দিয়ে
হ্যাঁ, আক্রমণ করা হচ্ছে, কিরম ভাবে আক্রমণ করা হচ্ছে, হ্যাঁ, গাছে তুলে দিয়ে মই কাড়িয়া না কিরম একটা বলার চেষ্টা হচ্ছে। দেখুন, পলিটিক্যাল অবস্থানে তার একটা আশা ছিল, সেটা হয়নি, একটা রিয়াকশন হয়তো কোথাও দিয়েছেন, কিন্তু দলকে দল ছাড়ছি এরকম কথা কোনো বলেননি। তো সেটা নিয়ে এত উপহাস করার কিছু নেই। যদি অন্য কেউ করতেন মানতাম, কিন্তু কুণাল ঘোষ নিজে তো এরকম করেছেন। কুণাল ঘোষ তো যা করেছেন ততটা কিন্তু এ কখনো করেনি, রুদ্রনীল করেনি। কুণাল ঘোষ তো যা তা করে বলেছেন, যা তা করে ব্যক্ত করেছেন, আবার সেখানে গিয়ে চা খেতে শুরু করেছেন,
আবার তিনি সাংবাদিক হিসেবে পরিচিতি করেছেন, মানে সোশ্যাল সাইটে দিয়ে দিয়েছেন কোন সাংবাদিক।
করেছেন, অনেক কিছু করেছেন।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আমি পদ ছেড়ে দিলাম, সুপর আবার নিজেই কথা বলে যাচ্ছেন টানা। তো এইসব ছেলে মানুষই, সুতরাং ওনার কাছ থেকে এই ধরনের কথা খুবই খামখেয়ালিপনা, এটার কোনো অর্থ হয় না। ওই আর কি বলতে হয় বলছেন, কিন্তু লোকের কাছে হাস্যকর হয়ে যাচ্ছেন।
বলছি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে বলছেন শয়তান। অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে বলা হচ্ছে ওই সাপের জন্য কার্বলিক অ্যাসিড রেডি আছে, দেবাংশুরা বলছে।
অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেছেন যে আমি দরকার হলে চন্দ্রবোড়া হয়ে যাব, সাবধান হয়ে যান, দংশাবো। আসলে এগুলো মানে যখন না পলিটিক্যাল রীতিনীতি যখন শেষ হয়ে যাবে তখন এই ধরনের একটা আক্রমণ আসে, ভাষাগত ভাষা সন্ত্রাস, যেটা তাদের নেত্রীও বলে থাকেন যে ভাষা সন্ত্রাস হচ্ছে, কিন্তু তাদের নেতারা কি করছেন, নেত্রীরা কি করছে সেটা দেখেন না। আসলে ওই আর কি, যখন কিছু হয় না, কোনো যুক্তি নেই, চুরি ধরে ফেলেছেন জাস্টিস গাঙ্গুলি, সেটা প্রকাশ্যে এসেছে, আক্রমণ করতে হবে, চলো এবার। যখন দেখবেন কেউ কিছু যুক্তি দিতে পারে না, তখন দেখবেন সে বাপ মা তুলে গালাগাল দেন। এটা গ্রামগঞ্জে হয়েছে, বিভিন্ন জায়গাতে দেখবেন হয়ে যায়, এরকম টাইপের হয় আর কি। যখন কারো কোনো যুক্তি থাকে না তখন ওই উদুম গালাগাল দেওয়া, সেটা হয়ে গেছে এখন এদের অবস্থা। দেয়ালে পিঠ থেকে গেছে তো, তাই এখন চলো আক্রমণ করি। আমরা দেখলাম তমলুকে গিয়ে জাস্টিস গাঙ্গুলির যা ইমেজ, হ্যাঁ, লোকে আসছেন, সেলফি তুলছেন, কথা বলছেন, বলছেন ভগবান এসে গেছেন, আপনি খুব খুশি। আর তৃণমূল কংগ্রেসের যিনি গেছেন তিনি ওই সাপ বলছেন, নিজে এরকম এরকম করে তাকাচ্ছেন, কে কারা এরকম করে তাকাই নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। সুতরাং তাকে মানুষ একরকমভাবে দেখছেন আর জাস্টিসকে মানুষ অন্যরকমভাবে দেখছেন। আমি তো আবার শুনলাম একজন বললেন যে এখানে কি লড়াই হচ্ছে, তো চোরের সঙ্গে বিচারপতির লড়াই, সুতরাং কে জিতবে এটা তো পরিষ্কার। তাহলে এটা না একটা মানুষের একটা পারসেপশন তৈরি হয়ে গেছে যে উনি এসছেন মানে জাস্ট সময়ের অপেক্ষা উনি এমপি হয়ে যাবেন, চলো এবার আক্রমণ করি, অল আউট আক্রমণ করি, এসব হচ্ছে, কিন্তু এগুলো মানুষ ভালোভাবে নেয় না। সজল ঘোষ খুব ভালো মানে স্পোক্স পারসন, খুব যুক্তি দিয়ে কথা বলেন এবং খুব খোলা মনের। ওনার সত্যি একটা প্রত্যাশা ছিল যে উত্তর কলকাতা থেকে হয়তো এমপি টিকিটটা দেওয়া হবে, এবং আমি ঘনিষ্ঠ মহল সূত্রে জেনেছি যে উনি ওনাকে নাকি বলাও হয়েছিল এবং উনি একটা বিয়ে বাড়িও ভাড়া করে নিয়েছিলেন 3 মাসের জন্য। তো সেটা তো হলো না, কিন্তু তারপরে আমি অবাক হয়েছিলাম যে যেদিন তার নামটা ঘোষণা না হয়ে তাপস রায়ের নামটা ঘোষণা হলো, মানে যাকে তিনি কার্যত নিয়ে এসছেন দলে, তার জন্য নিজের সিটকে বলি করতে হলো। তারপর পরদিন দেখছি তাকে হোলিতে রং মাখাচ্ছেন, তার হয়ে গলা ফাটাচ্ছেন। আমি বলেছিলাম যে এই লোকটি অনেক দূর এগোবে, এই লং রেসের ঘোড়া, নিজেকে মানে এত কন্ট্রোলে রাখছেন, এরকম একটা মানে বুক হয়তো ফাটছে কিন্তু মুখটাকে সে ফাটাচ্ছেন না, তো এ অনেক দূর এগোবে এবং দলের সম্পদ হতে পারেন। আর দল দেখলাম যে তারপরে সত্যি তাকে মনে করেছে এবং বরানগরে আমি বলেছিলাম যে এর বরানগরে তাপস রায়ের সিটটাতে একে দেওয়া উচিত। দেখলাম পরদিনই সত্যি এরকম একটা ঘোষণা করলো, আমি খুশি হলাম। ধরুন আমার তো কোনো পার্টি নেই, রং নেই, কিন্তু তবুও কারা কাজের লোক, কারা বিষয় বেশ, কারণ মিডিয়া সূত্রে আমরা বুঝতে পারি। তো সেই হিসেবে ওনার একটা ধাপ এগোলেন কাউন্সিলর থেকে, এবং ভোটটা এমন একটা পরিবেশে হবে, লোকসভার ভোটের সঙ্গে হবে, ফলে ওই রকম কারচুপি বেশি করতে পারবে না।
চান্স বেশি। 3 মাস পরে লোকসভার 3 মাস পরে শুধু বাই ইলেকশন হলে তখন শাসকের চাপটা বেশি থাকে।
আমরা যা শুনতে পাচ্ছি শান্তনু সেনকে দেওয়া হবে।
যাকেই দেওয়া হোক, যদি দেওয়া খুব ইন্টারেস্টিং হবে। শান্তনু সেনের বিরুদ্ধে যা সব শুনেছি, আর শান্তনু সেনের অনেক বড় বড় ভাষণও শুনেছি, তো আমরা চাই যে এরকম একটা লোকসভা ভোটের আবহে বাই ইলেকশনটা হয়ে যাক। তাহলে আমার মনে হয় শান্তনু সেন ভার্সেস যদি সজল ঘোষ লড়াইটা হয়, হতে পারে এটা বাই ইলেকশন, কিন্তু দারুণ কিন্তু ফাইটটা হবে, আমাদেরও খবরের অনেক খোরাক হবে। কি যাই হোক না কেন, সজল ঘোষের যা ইমেজ এই মুহূর্তে, মানুষের যা রাগ ক্ষোভ রয়েছে, সজল ঘোষের জেতার সম্ভাবনা আমি বেশি দেখছি।
অসংখ্য ধন্যবাদ শফিকুল ইসলামকে। আমরা জানার চেষ্টা করছিলাম, কারণ রাজ্য রাজনীতিতে জল্পনা উঠছিল, সোশ্যাল মিডিয়ায় একাধিকবার দেখেছিলাম যে ডায়মন্ড হারবার থেকে শফিকুল ইসলাম প্রতিদ্বন্দ্বিতা করছেন, তার সঙ্গে কথা বললাম, তিনি আপাতত দাঁড়াচ্ছেন না এরকমই জানালেন। ভবিষ্যৎটা ভবিষ্যৎ বলবে। ইতিমধ্যেই দেখা যাচ্ছে যে রাজ্য রাজনীতির যে এই মুহূর্তে ভোটের আবহে যে পরিস্থিতিগুলো আসছে, যে ইস্যুগুলো আসছে বা যারা প্রতিদ্বন্দ্বিতা করছে সেই বিষয়ে আলোচনা করলাম। যদি আপনাদের ভালো লাগে কমেন্ট করবেন কমেন্ট বক্সে। ভালো থাকবেন।